মুসাফির হার কুজা বাসদ পতন রায়াদ মিদারাদ, বুলবুল দর কফস বাসদ চেমন রায়াদ মিদারাদ। আমাদের বুজুর্গরা বলেন, পাখি যদি তুমি শিকার করে রাখো, পাখিও যদি উড়াল আকাশের বাতাসে চলতে ফেলতে থাকে, গাছের পালায় পালায় ঘোরাফেরা করতে থাকে, কিন্তু এই পাখি তার বাসস্থানের কথা বলে না, তার ঘরের কথা বলে না, সবসময় তার ঘরের কথা খেয়াল রাখে। তুমি যে সফর করবা, তুমি দুনিয়াতে থাকবা, কিন্তু সব জিনিস পাওয়ার পরেও তোমার এই সফরটা আল্লাহ পাকের দিকে কতটা গেল, তুমি আল্লাহ পাকের কতটা কাছে চলে যাইতে পারলা, ওই দিকে তোমার খেয়াল রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। একটা সফর আছে দুনিয়ার, আমরা দুই ধরনের সফর করে থাকি, দুই ধরনের সফর আমাদের বুঝে আসে, কিন্তু আল্লাহ তাআলা আরেকটা সফরের কথা বলছেন, এই সফরের কথা আমাদের বুঝে আসে না। সফর মোট তিন প্রকার। বলেন সুবহানাল্লাহ। সফর কয় প্রকার? এক নম্বর সফর আমরা বুঝি, ঘর থেকে যদি আমরা কোথাও যাই 48 মাইলের বেশি অতিক্রম করে ফেলে আমরা মুসাফির হইয়া যাই। যিনি সফর করে তাকে সফরকারী বলে, আর এই সফরটা 48 মাইল দূরত্ব হয়ে গেলে তাকে মুসাফির বলে। রব্বে কারিম তাকে ইজ্জত দেয়, তুমি যখন মুসাফির হয়ে গেছো, এবার তুমি দোয়া করলে তোমার দোয়া কবুল হবে। তুমি যেহেতু মুসাফির হয়ে গেছো, এবার রোজা থাকলে তুমি ইচ্ছা করলে ভাঙতে পারো। তুমি যেহেতু মুসাফির হয়ে গেছো, এবার চার ওয়াক্ত যদি জোহরের নামাজ 4 রাকাত ফরজ হয়, তোমার উপর 2 রাকাত ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আসান করে দিছে রব্বুল আলামিন। বলে এই যে একটা সফর, এটা বুঝে আসে, ঘর থেকে আমি টঙ্গি যাবো মুসাফির, ঘর থেকে আমি সিলেট যাবো আমি মুসাফির, এটা বুঝে আসে, এটা সবার জানা আছে। আরেকটা সফর আছে, যেই সফরের কথা আমার মাথায় নাই, যেই সফরের কথা আপনার মাথায় নাই। আমার বাবার বাড়ি ছিল জান্নাতে, আমার বাবা ওখান থেকে আসছে জমিনে, ওই যে ওখান থেকে সফর শুরু হয়েছে বান্দার, এখান থেকে মায়ের রুহ জগৎ পাড়ি দিয়া, রুহের জগৎ পাড়ি দিয়া, মায়ের পেট পাড়ি দিয়া, দুনিয়া নামক জগতে পাড়ি দিয়া, কবর জগৎ পাড়ি দিয়া, হাসর ময়দান পাড়ি দিয়া, আবার বাবার যেই জায়গা জান্নাত, ওই জান্নাতে যেতে হবে। আমাদের আরেকটা সফর, এটা হলো আরেকটা সফর। বলেন সুবহানাল্লাহ। এই সফর আমাদের মাথায় নেই যে আমার আব্বা যে এই যে জান্নাতে ছিল ওখান থেকে যাচ্ছে, আমার ওয়ারিশ হিসেবে যে আমার জান্নাতে যাইতে হবে, এই দুনিয়া ঘুররা এত বড় একটা সফর যে আমি করতেছি, এই সফর আমার মাথায় নেই। এটা হলো একটা সফর। তো আমাদের কয়টা সফর হলো? দুইটা। একটা সফর হলো দুনিয়াবি শরিয়াতের সফর, যেটা 48 মাইল দূরে গেলে আপনার সফর শুরু। আর আরেকটা সফর হলো ও সেই জান্নাত থেকে আসতেছি, আস্তে আস্তে আবার জান্নাতে যাব, এই লং টার্ম বিশাল একটা সফর, এটাও একটা সফর। কিন্তু মেরা মোহতারাম ভাই, আয়াতে কারিমে যে সফরের কথা আপনাকে বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার বন্ধুরা, হে ইমানদারেরা, হে ইমানদারদেরকে আল্লাহ পাক বলেন আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা এখানের ভিতরে একটা সফরের কথা বলছেন। এই সফরটা কোন সফরের কথা? এই আয়াতের ভিতরে তাকওয়ার কথা দুইবার বলছেন। এই তাকওয়া শব্দটা থেকে ওকায়াতুন মাসদার বের হয়েছে, আর ওকায়াতুন মাসদারের অর্থ হইল নজরদারি করা। ওই আয়াতের ভিতরে দুইবার আল্লাহ নজরদারির কথা বলেছেন, দুইবার নজরদারির কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, তোমরা নজর দাও, তোমরা নজর দাও। এই যে নজর দেওয়ার কথাটা আল্লাহ পাক বললেন, কোন নজর দিবে? এবার যে এখানে যে নজরদারির কথাটা বলা হয়েছে, এই নজরদারিটা হইল বান্দার ঈমান আর আল্লাহ পাকের জাতের ভিতরে, তোমার ঈমান এবং আল্লাহ পাকের জাতের ভিতরে সফরটা কত বেগবান হইল, সফরটা তুমি কত দূর আগাইতে পারলা, বা তোমার দেল থেকে আল্লাহ পাকের জাতি দেলের দিকের কুদরতি দেলের ভিতরে তুমি সফর করে আল্লাহ পাকের কাছে কত দূর যাইতে পারলা, সেই দিকে আল্লাহ পাক এই আয়াতের দিকে নজরদারির কথা বলছেন। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো মূল হাকিকি সফর, যে তোমাকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন যে তুমি সফর করে আল্লাহ পাকের কতটা নৈকট্যশীল হইতে পারলা, তুমি তোমার দেলের দিক দিয়ে আল্লাহ পাকের দেলের কাছে কতটা যাইতে পারলা, ওই সফরের দিকে তুমি নজর করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, মানে তুমি আল্লাহ পাকের ওই দিলের দিকে নজরদারি করো, তোমার সফরের নজরদারি করো, তুমি আল্লাহ পাকের কতটুকু কাছে যাইতে পারলা। সুবহানাল্লাহ। এটা হলো আসল সফর। মেরে মোহতারাম ভাই, আল্লাহ পাক বুঝাইতে চাহে আমার বান্দা, আমার আবু বকর আমার দিকে সফর কইরা কতটা নৈকট্যশীল হইল, আমার ওমর কতটা সফর কইরা আমার কাছাকাছি হইল, আমার ওসমান কতটা সফর কইরা আমার নিকটবর্তী হইল, আলী কতটা হইল, তালহা কতটা হইল, জুবাইর কতটা হইল, 1.25 লক্ষ সাহাবী আমার দিকে সফর কইরা আমার কতটা কাছে চলে গেল। এরপরে আব্দুল কাদের জিলানী বলেন, মঈনুদ্দিন চিশতি বলেন, খাজা নূর মোহাম্মদ জঞ্জাবির রহমতুল্লাহ আলাইহির কথা বলেন, উটিয়ার মুফতি সাহেব হুজুরের কথা বলেন, নানুপুরি হযরতের কথা বলেন, উজানির হযরতের কথা বলেন, হাফিজ হুজুরের কথা বলেন, ফরিদপুর শামসুল হক ফরিদপুরের কথা বলেন, সদর সাহেব হুজুরের কথা বলেন, কারি সাহেব হুজুরের কথা বলেন, আল্লাহু আকবার হাজী সাহেব শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কথা বলেন। তারা যে সফরটা করেছেন, এই সফরটা কইরা কতটা আমার কাছে আছে। আল্লাহ পাক বুঝাইতে চায়, বান্দা এই তুমি ওই সফরটা করো যেই কাজ কইরা আমার নিকটবর্তী হয়েছে, যেই কাজটা কইরা আমার নৈকট্যশীল অর্জন করেছে, তুমিও তোমার দিলের দিকে নজরদারি করো, তোমার সফরটা কতটা আগামো।
সুবহানাল্লাহ, তুমি কতটা সফল হইলা। মুসাফির হার পূজা বাসদ পতন রায়া দেমি দারাদ, বুলবুল দর কফস বাসদ চেমেন রায়া দেমি দারাদ। আমাদের বুজুর্গরা বলেন, পাখি যদি তুমি শিকার করে রাখো, পাখিও যদি উড়াল আকাশের বাতাসে চলতে ফেলতে থাকে, গাছের পালায় পালায় ঘোরাফেরা করতে থাকে, কিন্তু এই পাখি তার বাসস্থানের কথা বলে না, তার ঘরের কথা বলে না, সবসময় তার ঘরের কথা খেয়াল রাখে। তুমি যে সফর করবা, তুমি দুনিয়াতে থাকবা, কিন্তু সব জিনিস পাওয়ার পরেও তোমার এই সফরটা আল্লাহ পাকের দিকে কতটা গেল, তুমি আল্লাহ পাকের কতটা কাছে চলে যাইতে পারলা, ওই দিকে তোমার খেয়াল রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। ইহা হাম সব মুসাফির है वही आखिर ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे রওয়ানা। আমাদের বুজুর্গরা আগে চলে গেছেন, আমরা কিছুদিন পরে চলে যাব। কেউ দৈনন্দিন চলে যাচ্ছে, আমার হয়তো কিছুদিন পরে চলে যাব। তুমি এই সফর কইরা আল্লাহ পাকের নৈকট্যশীল কতটা হতে পারলা। আল্লাহ পাক ওই দিকে নজরদারি করার জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বান্দা, তুমি যা কিছুই করো না কেন, তুমি বান্দা যতটা আমল করো না কেন, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তোমার কেরামান কাতিবিন লিখে রাখতেছেন। বলেন সুবহানাল্লাহ। তোমার সব কিছু কেরামান কাতিবিন তোমার এই দুই কাঁধের ফেরেশতা লিখে রাখছে। এই জন্য আমাদের সফর যেহেতু তিনটা, দুনিয়ার সফর বুঝে আসে এক জায়গা থেকে আরেক জায়গায় বের হইলে সফর শুরু হয়ে যায়। আরেকটা সফর হলে আমরা জান্নাত থেকে যে বের হইছি, ওই যে জান্নাতের দিকে আমাদের যেতে হবে, এই সফরটার দিকে খেয়াল রাখতে হবে। এই জন্য আপনার এখানে কিছু সামান নিতে হবে। দুনিয়ার সফর বুঝে আসলে যেরকম বুঝে আসে, আমি ওই জায়গায় কতদিন থাকলে কি পরিমাণ সামান দরকার হয়। 3 দিন যদি টঙ্গীর ময়দানে থাকি তাহলে একটা লুঙ্গি, দুইটা লুঙ্গি রাখা লাগে, একটা জামা, দুই আরেকটা এক্সট্রা জামা লাগে, একটা মেসোয়াক লাগে, একটা গামছা লাগে, একটু তেল লাগে, একটা সাবান লাগে। হ্যাঁ, এই যে টুকটাক যে সামানাগুলা 3 দিনের জন্য লাগে। তো তোমার সফরটা যেহেতু জান্নাতে অনাদি অনন্তকাল পর্যন্ত থাকতে হবে, তোমার ওই সফরের জন্য যা কিছু লাগে এই সফর দিকে তাকাইয়া তুমি জান্নাতের বাড়িতে যাবা। তাহলে তোমার জান্নাতের বাড়িতে তোমার ইট লাগবে, ঘর লাগবে, দালান কোঠা লাগবে, নারী লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, হ্যাঁ মধু লাগবে, আবার শরবত লাগবে, ফুলের বাগান লাগবে, ফলের বাগান লাগবে, তোমার যত তামান্না আছে সব কিছু লাগবে। তুমি ওই দিকে একটু নজরদারি করবো। সুবহানাল্লাহ।
বুজুর্গরা বয়ান করেন যে তোমার এই নজরদারিটা আসবে কিভাবে? তুমি তোমার কলবের দিকে তাকাইয়া দেখবা যে তুমি তোমার কলবের দিক দিয়ে তুমি আল্লাহ পাকের কুদরতের দিলের দিক দিয়ে তুমি কতটা আগানো। তুমি তোমার এই কলবের চক্ষু দিয়ে কি তুমি এখন পর্যন্ত আল্লাহ পাকের মারেফতের কোনো নূর, আল্লাহ পাকের কোনো জাতি নূর তুমি দেখতে পারলা কিনা, আল্লাহ পাকের কোনো কুদরতি বহির প্রকাশ তোমার নজরে পড়লো কিনা, তুমি কি তোমাকে এখন চিনতে পারলা কিনা? যদি মনে করো যে হ্যাঁ আমি আস্তে আস্তে চিনতেছি, আস্তে আস্তে বুঝতেছি, আমার আগ্রহটা দুনিয়ার দিকে থেকে বের হইয়া আখিরাতের দিকে যাইতেছে, তাহলে তুমি মনে করবা তোমার সফরটা সফল কাম হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা আপনাকে ডাক দেয়া বলেন, না রে আকেল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা है, এক দিন আপনা মুখ খুদা কো ভি দেখানা है। মেরে মোহতারাম ভাই, হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাকে উঠাইবেন, আল্লাহ পাকের চেহারার সামনে আপনাকে হাজির করবেন। চেহারার মুখের ভেতরে তো আপনাকে তালা মেরেই দিয়ে দিবে, কিন্তু মুখ আপনার কোনো কথা আল্লাহ পাক শুনবেন না। হাতেই বলে দিবে, চক্ষু বলে দিবে, কর্ণ বলে দিবে, দিল বলে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে। আপনার এই দিলের ভিতরে যদি আল্লাহ পাকের মহব্বত আর নবীর সুন্নত, নবীর মহব্বত যদি জায়গা দিয়ে দেন, তাহলে এই জায়গাটা যদি আপনার নবীর মহব্বত আর আল্লাহর ভালোবাসা দিয়ে যদি এই কৌটাটাকে ভরে ফেলেন, রব্বুল আলামিন দেখবে কৌটার ভিতরে রঙ আলাদা। যেই কৌটার ভিতরে যদি আল্লাহর মহব্বত থাকে এটার রং আলাদা, যদি নবীর মহব্বত থাকে এটার রং আলাদা, যদি গুনাহ থাকে এটার রং আলাদা। রব্বুল আলামিন এমন এক পাওয়ার চশমা দিয়ে ব্যবহার করবেন, রব্বুল আলামিন এমন এক চশমা ব্যবহার করবেন। রব্বুল আলামিন চশমা ব্যবহার করে না, কেমন বুঝাইতে যায় বুঝাইতে হয়। দুনিয়ার মানুষ চশমা ব্যবহার করলে এটার ভিতরে কি জিনিস আছে, কতটা ভাইরাস আছে, কতটা কি আছে এটা দেখা যায়। রব্বুল আলামিন ওই চোখ ব্যবহার করবেন, তাকাইবেন আপনার কলবের দিকে, এই কলবের ভিতরে মোহাব্বত কারটা দিয়া ভরা, এই কলবের ভিতরে মোহাব্বত আর নূর কারটা দিয়া ভরা। আল্লাহ পাক সবই দেখবেন, আল্লাহ পাক সবই বুঝবেন, আল্লাহ পাক সবই জাররা থেকে জাররা দেখবেন। আপনার মুখে কথা বলা লাগবে না, আপনার হাতও সাক্ষী দেওয়ার দরকার নাই। আল্লাহ পাক ওই কলবের মোহাব্বত দেখা আপনার জান্নাতের ঘোষণা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য এই কলবের সফরদারি করেন। রজব মাস আসছে, নামাজকে বাড়াইয়া দেন। রজব মাস আসছে, রোজাও বাড়াইয়া দেন, কিছু কিছু রোজা রাখতে আরম্ভ করে দেন, প্র্যাকটিস শুরু করে দেন, ইবাদত জিকির শুরু করে দেন, মোরাকাবা শুরু করে দেন। এই রজব মাস আসছে, ভালো ভালো কাজ করা শুরু করে দেন। ইনশাআল্লাহ রজব মাসের হেফাজত যদি আপনি করেন, রজব মাসের কদর যদি আপনি করেন, কবরে আপনার কোনো ভয় নাই, হাশরে আপনার কোনো ভয় নাই, মিজানও আপনার কোনো ভয় নাই, পুলসিরাতও আপনার কোনো ভয় নাই। রব্বুল আলামিন আপনার গুনাহগুলাকে ঢাইকা রব্বুল আলামিন কুদরতি ভাবে আল্লাহ পাক সব কিছু জামিনদার হয়ে আপনাকে জান্নাত দিয়ে দিবি। সুবহানাল্লাহ।
মেরে মোহতারাম ভাই, এই জন্য রজব মাসের কদরটা অত্যন্ত করা দরকার। এখানে একটা বিষয় আছে, রজব এটা হইল উচ্ছ্বাস। আল্লাহ পাকের এই মাসের ভিতরে বান্দাদের উপর প্রচুর পরিমাণে রহমত আল্লাহ তাআলা নাজিল করেন, প্রচুর পরিমাণ। আর গুনাহগারদের প্রতি আল্লাহ পাক প্রচুর পরিমাণে দয়া নাজিল করে, যাতে করে গুনাহগার বান্দাগুলো তওবা করে এই রজব মাসে তারা পাক পবিত্র হতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই যে রমজান মাসের আগে রজব মাস পাইয়া খুশি না বেজার? হ্যাঁ, এই যে দেখেন আর 2 মাস, চিন্তা করছেন, এই কিছুদিন আগে রমজান মোবারক শেষ করলে আজকে রজব মাস হয়ে গেল। তো রজব মাস আর শাবান মাস, এই 2 মাস আছে, এরপর রোজা। আজকে রজবের 1 তারিখ, শাবান মাস থাকবে, এরপরে আপনার রমজান, রজব, শাবান, রমাদান। তাহলে আমরা জানুয়ারির দিকে যদি লক্ষ্য করি, আজকে জানুয়ারির মাসের 3 তারিখ, জানুয়ারি, ফেব্রুয়ারি, এবার কি মার্চ। তাহলে ফেব্রুয়ারির মাঝখান দিয়ে আমাদের কি এসে পড়বে? শবে বরাত। ফেব্রুয়ারির মাঝে দিয়ে কি এসে পড়বে? শবে বরাত। চিন্তা করছেন শবে বরাত কত নিকটবর্তী হয়ে গেছে। রমজান মাস শেষ হয়ে গেলে, জানুয়ারি শেষ হয়ে গেলে ফেব্রুয়ারিতে আমাদের শবে বরাত চলে আসবে। আর মার্চে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আমাদের কিসমতে যদি হায়াত লম্বা করে আর যদি কপাল ভালো থাকে ইনশাআল্লাহ আমরা রমজানুল মোবারক পাবো। এরপরে ইবাদত গুজার করব, জাহান্নামের আগুনকে ঠান্ডা করব, নিভিয়ে দিব ইবাদত করার মাধ্যমে। তো পাবো কি পাবো না, এই জন্য এই 2টা মাস অনবরত আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই কি দোয়াটা পারেন না দুই একজনে পারেন? কে কে পারেন? হাত উঠান দেখি। মাশাআল্লাহ অনেকে পারেন। তাহলে আমার সাথে কয়েকবার পড়েন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। এটা মুখস্থ করে নেবেন। হুজুর দেখে একটু একটু করে মুখস্থ করলে হবে, আবার ইউটিউবে সার্চ দিলেও আপনার এই দোয়াটা চলে আসবে।
অনেক এই দোয়াটা চলে আসবে, লেখা বুঝলে আরবিতেও চলে আসবে, বাংলায় চলে আসবে। এই দোয়াগুলা, এই দোয়াটা মুখস্থ করবেন। এই রমজান, এই রজব মাসে শুধু একটা দোয়া আপনি বেশি বেশি তেলাওয়াত করবেন, পাঠ করবেন। আর যতক্ষণ দোয়া না শিখতে পারেন ততক্ষণ আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমাকে রমজান পর্যন্ত হায়াতকে ভিক্ষা দেন, রমজান পর্যন্ত আমার হায়াতকে নিয়ে যান, আর এই রজব এবং শাবান মাসে আমাকে বরকত দান করেন, যেন আমি আপনার দ্বীনের কাজ, যেন আপনার ইবাদত, আমি যেন আল্লাহ আপনার বেশি বেশি ডাকতে পারি, আমি যেন আপনার নবীকে বেশি বেশি ভালোবাসতে পারি, সেই সমস্ত কাজগুলো করবার তৌফিক দান করেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই রজব মাসের বরকত হাসিল করবার তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা।